সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব ব্রাশ লাইব্রেরি সম্পর্কে, অর্থাৎ ব্রাশের জন্য যে লাইব্রেরি আছে এবং সেখানে কি কি ব্রাশ রয়েছে এবং কোথা থেকে এই ব্রাশ লাইব্রেরিকে ওপেন করতে হয়, এই বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। ইলাস্ট্রেটরে সাধারণত পাঁচ ধরনের ব্রাশ ইউজ করা যায়। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথমেই পাঁচটি ব্রাশের নাম লিখে রেখেছি। প্রথমটা হলো ক্যালিওগ্রাফি ব্রাশ, অর্থাৎ যেটা দিয়ে আমরা টাইপোগ্রাফি করে থাকি। আরেকটা হলো আর্ট ব্রাশ, তারপরে প্যাটার্ন ব্রাশ, তারপরে স্কার্টার ব্রাশ, তারপরে ব্রিস্টেল ব্রাশ। এই পাঁচ ধরনের ব্রাশ দিয়ে ইলাস্ট্রেটরে হাজার হাজার ক্রিয়েটিভ তৈরি করা সম্ভব। আর এই ব্রাশগুলোকে কিভাবে তার লাইব্রেরি হেল্প করে থাকে, অর্থাৎ আপনার এমন ব্রাশ যদি প্রয়োজন হয় যেটি লাইব্রেরিতে আগে থেকেই আছে, সুতরাং আপনাকে কষ্ট করে তৈরি করতে হবে না, তার জন্য লাইব্রেরি সার্চ করাটা জরুরি। তাহলে চলুন আগে আমরা দেখে নিই যে ব্রাশ লাইব্রেরি বা ব্রাশ প্যানেল আমরা কোথা থেকে ওপেন করব। আমরা প্রথমেই চলে যাব আমাদের উইন্ডোতে। উইন্ডোতে যে আমরা একটু নিচের দিকে নেমে আসলে আমরা পেয়ে যাব ব্রাশ। এই ব্রাশের যদি আমরা এখান থেকে ওপেন না করতে চাই তাহলে আমাদের কিবোর্ড থেকে এফ ফাইভ যদি আমরা ক্লিক করি তাহলে ঠিক এই প্যানেলটি ওপেন হয়ে যাবে এভাবে। তো এটা হলো আমাদের ব্রাশ প্যানেল। এই যে এই প্রসেসিংটা খুব সহজ। আমরা উইন্ডোতে চলে যাব এবং উইন্ডো থেকে ব্রাশে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ব্রাশ প্যানেল ওপেন হয়ে যাবে। এখন কথা হলো ব্রাশ লাইব্রেরি কোথায় পাবো। ব্রাশ লাইব্রেরিতে যাওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এই ব্রাশ প্যানেলের ডান পাশে যে তিনটা হরিজন্টাল লাইন আছে, এই হরিজন্টাল লাইনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে একদম নিচের দিকে আসতে হবে। এখানে লেখা থাকবে open brush library. Open brush library থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি সাব ক্যাটাগরির বা ক্যাটাগরি বলতে পারেন এই অপশন তো রয়েছে। এর মাঝে আরও অসংখ্য সাব ক্যাটাগরির ব্রাশ থাকবে। তো এই যে এই আটটির বাইরে আপনি যদি কোনো কিছু এর মধ্যে সেভ করে রাখতে চান অথবা ডাউনলোড করে কোনো ব্রাশকে ডিফল্টভাবে এখানে আনতে চান, তাহলে আপনি সেই কাজটাও করতে পারবেন।
প্রথমে আমরা দেখি যে এইখান থেকে আপনি arrows, artistic, border, bristle brush, decorative, image brush, তারপরে ভেক্টর প্যাক, তারপরে ওয়াকাম সিক্স ডি ব্রাশ, এরকম অসংখ্য ব্রাশ আছে। এর যে কোনো একটি আমি আর্টিস্টিকে গেলাম। আর্টিস্টিকে যাওয়ার পরে দেখেন আর্টিস্টিক ক্যালিওগ্রাফি থেকে শুরু করে ink, paint brush, scroll pen, water কালারের মতো এরকম আবার সাব ক্যাটাগরিতে অনেক ব্রাশ আছে। এর যে কোনো একটিকে আপনি ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম নতুন একটা প্যানেল তৈরি হবে বা আমাদের সামনে চলে আসবে, যেখানে অসংখ্য ব্রাশ ঠিক এইভাবে থাকবে। দেখুন এখানে আমি নিচের দিকে টানছি আর অসংখ্য ব্রাশ এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে ভেবে দেখুন যে একটি ক্যাটাগরির মধ্যে সাব ক্যাটাগরি, সাব ক্যাটাগরির মধ্যে আবার অসংখ্য সাব ক্যাটাগরি, তার মধ্যে ঠিক এরকম এক একটা প্যানেল। তাহলে টোটাল মিলিয়ে কত ব্রাশ ডিফল্টভাবে এই illustrator সফটওয়্যারের মধ্যে রয়েছে, এটা হচ্ছে প্রথম কথা। তাহলে এই যে যে বিস্তর ব্রাশগুলো এখানে রয়েছে, এটা ব্যবহার করতে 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 আপনি একসময় নিজের ব্রাশ তৈরি শিখে যাবেন। হুম, তাহলে চলুন এটাকে আমি যদি এখন ক্রস দিয়ে কেটে দিই, আমরা পুনরায় চলে যাই এই হরিজেন্টাল লাইনের উপরে, তারপরে ওপেন ব্রাশ লাইব্রেরি। এইবার যদি আমরা অ্যারোসে যাই, অ্যারোসে তিনটা আছে দেখেন, special, standard, arrows, pattern arrows. তাহলে আমি স্পেশালে যাই, দেখেন এই যে এইখান থেকে যে কোনো একটা অ্যারোকে আপনি টেনে এরকম ছেড়ে দিলে এটা এর যে আউটলাইন আছে অর্থাৎ স্ট্রোক, এই ব্রাশগুলো সব সময় স্ট্রোকে কাজ করে, সব সময় স্ট্রোকে। দেখুন এই যে স্ট্রোকটা ছিল এই স্ট্রোকে চলে আসছে। আর আমি যদি এইখানে না দিই, আমি যদি ফাঁকা জায়গায় ছেড়ে দিই, তাহলে এই যে আমার ব্রাশটি এখানে তৈরি হয়ে গেছে। দেখেন এটা হলো ব্রাশ লাইব্রেরি। আচ্ছা, এইবার আমরা যাই, আমি যেহেতু এইখানে পাঁচটা ধরনের ব্রাশ এখানে রেখেছি, তো পাঁচটা ধরনের ব্রাশের লাইব্রেরির সাথে আমি একটু পরিচয় করাই দেবো। প্রথমে হচ্ছে ক্যালিওগ্রাফি। এই যে উপরের যেটা দেখছেন আপনারা ডিফল্ট এখানে আছে, এখানে ক্যালিওগ্রাফির ব্রাশগুলো রয়েছে। এবং আপনি যদি লাইব্রেরি থেকে যান তাহলে আমরা এখানে পেয়ে যাব আর্টিস্টিকের ভিতরে এই যে ক্যালিওগ্রাফি, আর্টিস্টিক ক্যালিওগ্রাফি। সো এইখান থেকে আপনি যে কোনো একটাকে সিলেক্ট করে আপনি টুলবার থেকে ব্রাশ সিলেক্ট করুন এবং আপনার প্রয়োজনীয় অ্যামাউন্টে তাকে বড় করে রাখুন, রেখে আপনি সেটি দিয়ে কাজ করতে পারবেন। দেখুন ঠিক এইভাবে।
খুবই সিম্পল, এটা হলো ক্যালিগ্রাফি। আচ্ছা, ক্যালিগ্রাফির পরে আমরা যদি দেখি যে প্যাটার্ন brush, প্যাটার্ন brush কী জিনিস, এগুলো আমরা ডিটেলে ঠিক এর পরের ভিডিওগুলোতেই ডিটেল আসতে শুরু করবে। তো আমরা আজকে শুধু দেখে নিই যে আমরা যদি এরকম একটি বর্ডার দিই তাহলে এইখানে স্ট্রোক বরাবর এই যে আমার একটি বর্ডার তৈরি হয়ে গেছে। এই যে বর্ডারটা তৈরি হলো এবং একটা কন্টিনিউয়াস চলতেই থাকবে, হ্যাঁ, যত বড় শেপই হোক না কেন, এই বিষয়টাকে বলে হচ্ছে প্যাটার্ন brush. ওকে, তো আমরা এটাও দেখে নিলাম প্যাটার্ন brush কাকে বলে। এইবার হচ্ছে ব্রিসেল brush. ব্রিসেল ব্রাশটা কি? সেটা হলো অনেকটা ওয়াটার কালার ইফেক্টের মতো। হ্যাঁ, আমি এইখান থেকে একটি brush নিয়ে নিলাম। এইবার এটার প্রয়োজনীয় আমি একটু এই যে এটা ট্রান্সপারেন্ট হয়, এটা একের পর অন্যকে এরা সংযোগ করে, অর্থাৎ নিচের কালার এবং উপরের কালারের সাথে এরা মিলেমিশে থাকে। এবং আপনি এখান থেকে যদি কালার চেঞ্জ করেন তাহলে এই দেখুন কালার চেঞ্জ হচ্ছে এবং নিচের সাদার সাথে ও একটা কম্বিনেশন তৈরি করছে। তো এই যে ওয়াটার কালার ইফেক্টের মতো যে ব্রাশগুলো, এগুলোকে বলে হচ্ছে ব্রিসেল brush. আচ্ছা, তারপরে আমরা দেখেছি স্ক্যাটার brush. স্ক্যাটার brush কী জিনিস সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তবে আজকে ধারণা দিয়ে দিই। যেমন আমাদের অনেক বাবল থাকে যেগুলোতে একটু ছোট একটু বড় এরকম করে, মানে র্যান্ডম যে বাবলগুলো হয় ছোট বড় করে, এই যে ছোট বড় হয়ে আসার যে ব্যাপারটা, এটাকে বলে হচ্ছে স্ক্যাটার। আর এই সফটওয়্যারে এই বিষয়টাকে বলা হচ্ছে স্ক্যাটার brush. ওকে, তো আজকে আমরা যে জিনিসটা মূলত জানতে চেয়েছিলাম বা জানার জন্য এখানে বসেছি সেই বিষয়টা হচ্ছে যে আমরা brush প্যানেলটাকে কোথা থেকে নিয়ে আসব এবং এই প্যানেলের মধ্যে থেকে কিভাবে আমরা brush লাইব্রেরিতে যাব এবং সেখান থেকে brush নিয়ে কিভাবে আমরা ব্যবহার করব। তার প্রথম স্টেপ ছিল উইন্ডো থেকে আমরা ব্রাশটাকে ক্লিক করে আমরা brush প্যানেলটাকে সামনে নিয়ে আসব। সেখান থেকে হরিজেন্টাল তিনটা লাইনে ক্লিক করে ওপেন brush লাইব্রেরিতে যেয়ে আমাদের পছন্দ মতো ব্রাশটিকে আমরা এখান থেকে নিয়ে নিব। এই যে ডেকোরেটিভ স্ক্যাটার brush, দেখেন আমি এটাকে ক্লিক করলাম, ক্লিক করে আমি এইখানে একটু টান দিলাম, খেয়াল করে দেখেন ছোট বড় এরকম অনেক তারা হয়েছে। তো আমি যদি খেয়াল করে দেখেন, আমি যদি এর স্ট্রোকগুলো বাড়াই আরও ভালোভাবে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন ছোট বড় মাঝারি, এই এই যে ছিন্ন বিচ্ছিন্নভাবে উপস্থাপন, এটাকে বলে হচ্ছে স্ক্যাটার brush. তো ঠিক এইভাবে করে আমরা আমাদের brush লাইব্রেরিকে ব্যবহার করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে ধাপে ধাপে যে পাঁচটি brush আপনারা স্ক্রিনের উপর দেখছেন, এই পাঁচটি ব্রাশের ডিটেল নিয়ে আমরা আলোচনা করব। তো আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।